আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতন। তো আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আনলাম ধুন্দুল আর করলা, সাথে আর অনেক তরকারি এনেছি, পটল, তারপরে বেগুন, এগুলো নিয়ে আসছি। তাই ওগুলো আর আজকে রান্না করব না, তাই ধুন্দুল দিয়ে রান্না করব হইলো। তাই বাজার তো আনলাম আর কুটাকাটি করেও নিয়েছি। আর এই যে মাছগুলো নিয়েছিলাম, যে একটা মাছ একটু নরম পড়ছে, মানে ধুইতে যাইয়া একটু ভেঙে গেছে। এই যে এই পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আরেক পাশের চুলায় আমি করলা রান্না করার জন্য, মানে ভাজিটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে করলা ভাজিটা বসিয়ে দিব। যে বসিয়ে দিলাম। আর অল্প অল্প করে রান্না করব, যে কেননা কালকে গতকালকে মুরগির গোস্ত রান্না করেছিলাম যে সেটা আছে, তাই বাচ্চারা তো মুরগি দিয়েই খাবে, শুধু আমার জন্য একলা। তা করলা ভাজি হওয়ার পর আমি এখন মাছগুলো ভেজে নেব। এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে। তো এই কড়াইটাতে ডিম ভাজা হয়েছিল, তো এই জন্য এই ফেনা উঠছে, আপনারা আবার অন্য কিছু ভেবেন না। তাই মাছ ভাজা শেষ হয়ে গেছে। আমি এখন ধুন্দুল আর আলু একসাথে কষানোর জন্য সব কিছু দিয়ে কষাতে দিয়ে দিলাম। আর তাড়াতাড়ি করে কাজগুলো সারতেছি এই জন্য যে লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তাই কাপড় চোপড়গুলো বাহিরে রোদ দিয়ে আসলাম, ঘর দুয়ার গুছানো হয়েছে। রান্না করতেছি একদিক দিয়ে, আরেক দিক দিয়ে ঘর দুয়ার গুছাচ্ছি। আর এই যে থালা বাসনও ধোয়া হয়ে গেছে, কেন আজকে বাজারে যাওয়া হয়েছে তো এই জন্য যেমন একটু লেট হয়ে গেছে কাজ করতে। তাই ভিডিও আবার দিতে হবে, ভিডিওটা ভয়েস দিতে হবে, এডিট করা বাকি আছে, তার জন্য যেমন তাড়াতাড়ি করতেছি। আর এটা আজকেরই ভিডিও। আমি এখন চেষ্টা করতেছি যে প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন দেওয়ার জন্য, এই জন্য যেমন ই করলাম। তো এই যে বাচ্চা মনিরায় মাদ্রাসাতে চলে আসছে, প্রায় এগারোটা বাজে। ওরা দুজন দুষ্টামি করতেছিল। তাই বাসার এখানে রসুন এসেছে, তাই এখানে দুই কেজি রসুন নিয়েছি, এক কেজি আদা নিয়েছি। আদা আরও আছে আমাদের ফ্রিজে, তার জন্য এক কেজি নিলাম। এগুলো আবার কুটতে হবে, ই করতে হবে, অনেক ঝামেলা। রসুন আর আদা কোটাটাই আমার কাছে অনেক ভেজাল লাগে আর অন্য অন্য কাজের থেকে। তাই আরিয়ান অনেক মর্জি করতেছে, একটা দুর্ঘটনার থেকে বাঁচছি। আমি রসুন কিনতেছিলাম, তো ও আবার এর ভিতরে ওইখানে খেলতেছিল, এর ভিতরে একটা সাইকেল চলে আসে, ভাগ্যিস ব্যথা পায় নাই, আল্লাহ বাঁচাইছে। তো ও অনেক মর্জি করতেছে এখন, এমন মাঝে মাঝেই করে।